আমাদের দলের প্রিয় নেতা আমাদের জনাব তারেক রহমানের সাহেবের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমাদের উজানগ্রাম ইউনিয়নের এই উজানগ্রামের এই হাটে আমরা এসেছি। আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেনের নেতৃত্বে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। আগামী দিনে সাধারণ মানুষ যে একত্রিশ দফার যেই মূল্যায়ন এই জনাব তারেক রহমান তৈরি করেছে, আমি মনে করি যে এদেশের ফ্যাসিবাদ সরকার, এই ফ্যাসিস্ট সরকারের যেই
বিএনপির একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা আপনার কই দেখবেন না, আমরা ক্ষমতায় গেলে কি কি করতে প্রতিশ্রুতিবদ্ধ?